নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। আপনারা দেখছেন দুর্গাপূজার প্রস্তুতি পর্বর আরেকটি নতুন ব্লগ। তো আজকের আমি এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে না এলে বাঙালিদের দুর্গাপুজো পরিক্রমা সম্পূর্ণ হয় না। তো ঠিকই শুনেছেন, আজ আমি এসেছি বাগবাজার সর্বজনীন দুর্গোৎসব মাঠে। আর এই পুরো মাঠটি জুড়েই না এখানে কিন্তু দুর্গাপুজো হয়, প্লাস মেলাও বসে। তো এখানে এখন কি প্রস্তুতি পর্ব চলছে বা এনাদের কি থিম রয়েছে সবকিছুই কিন্তু এই ব্লগটিতে আমি তুলে ধরেছি। তো ব্লগটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এখন আমি আছি পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমি অথবা গিরিশ মঞ্চের ঠিক পাশ দিয়ে যে রাস্তাটি গেছে ওখানেই। এই রাস্তা বরাবরই কিন্তু আপনাদেরকে হেঁটে যেতে হবে। আর রাস্তায় যাওয়ার পথে এইভাবে বেশ কিছু আপনারা লাইটের যে গেটের স্ট্রাকচারগুলি দেখতে পাবেন। আর ঠিক ডান হাত বরাবরই কিন্তু এই বিশাল বড় মাঠটি দেখতে পাবেন যেখানে এই দুর্গোৎসবটি হয়ে থাকে। এবার বলে রাখি এখানে পৌঁছাবেন কিভাবে। এখানে পৌঁছানোর জন্য সবচেয়ে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে শ্যামবাজার অথবা শোভাবাজার। আপনারা কিন্তু দুই স্টেশন থেকেই অটো পেয়ে যাবেন এখান পর্যন্ত পৌঁছাবার জন্য, অথবা আপনারা শহরের যে কোনো প্রান্ত থেকে, বিশেষ করে শিয়ালদা, হাওড়া, ধর্মতলা এইসব জায়গা থেকে কিন্তু আপনারা সরাসরি বাগবাজার পর্যন্ত আসবার জন্য বাস পেয়ে যাবেন। অথবা আপনারা যদি লঞ্চে করে আসেন তো সেই ক্ষেত্রে সবথেকে কাছের লঞ্চ ঘাট হচ্ছে বাগবাজার ঘাট, ওখান থেকে কিন্তু পায়ে হাঁটা দূরত্ব মাত্র। এবার বলে রাখি এইবারে দু হাজার পঁচিশের এনাদের থিম। এনাদের থিম হচ্ছে দক্ষিণ ভারতের মীনাক্ষী মন্দির। এটি একটি দক্ষিণ ভারতের তামিল স্থাপত্যের অনুপ্রেরণায় তৈরি এই প্যান্ডেলের রূপায়ণে আনা হয়েছে। মাদুরাইয়ের ঐতিহাসিক মীনাক্ষী আম্মান মন্দিরের অনন্য স্থাপত্য শৈলী, রঙের ব্যবহার, অলঙ্করণ এবং ঐতিহ্য। প্যান্ডেলের প্রবেশপথ, স্তম্ভ, ছাদ এবং ভাস্কর্যে দক্ষিণ ভারতের শিল্প ঐতিহ্যের ছোঁয়া থাকবে, যা দর্শকদের বিমোহিত করবে। মন্দিরের আকারে নির্মিত প্যান্ডেলের গায়ে থাকবে শৈল্পিক রঙিন মূর্তি, শঙ্খ, কমল, গরুড়, নন্দী সহ নানা পৌরাণিক চিত্র। আলোর ফুলের অলঙ্করণে তৈরি হবে ঐশ্বরিক পরিবেশ। এবার আসি প্রতিমা। মায়ের প্রতিমা এখানে সাবেকিয়ানাভাবেই তৈরি হয়।
বাগবাজার সর্বজনীন দুর্গাপুজোর সব থেকে যে বড় আকর্ষণগুলির একটি হলো সাবেকি আনা দুর্গা প্রতিমা। এখানে মা দুর্গার প্রতিমা রীতিমতন ঐতিহ্য বজায় রেখে তৈরি হয়। প্রতিমাটি নির্মাণের সময় ব্যবহার করা হয় মাটির ঐতিহ্যবাহী রীতি। প্রথমে খড়ের কাঠামো, তারপর মাটির প্রলেপ, শেষে প্রাকৃতিক রং ও সাজসজ্জা। এই সাবেকিয়ানা প্রতিমা কলকাতার পুরনো পুজোর ঐতিহ্য বহন করে, যা আজও একই নিয়মে একই ভালোবাসায় তৈরি হয়। দর্শনার্থীরা এখানে এসে শুধু পুজোই করেন না, বাংলার শিল্প, সংস্কৃতি ও বিশ্বাসের ধারাবাহিকতা অনুভব করেন। যারা ঐতিহ্যপ্রিয় শাস্ত্রীয় প্রতিমা দেখতে চান তাদের জন্য বাগবাজার পুজো এক অনন্য গন্তব্য। বাগবাজার সর্বজনীন দুর্গাপুজোর অন্যতম গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটি হলো সিঁদুর খেলা, যা কি দশমীর দিন হয়ে থাকে। এখানকার সিঁদুর খেলা এখনো সেই ঐতিহ্য বজায় রেখে কিন্তু একইভাবেই হয়। এখানে শৃঙ্খলা বজায় রেখে ধর্মীয় আচার অনুসরণ করেই সিঁদুর খেলাটি হয়। পরিবার নিয়ে এসে সবাই আনন্দ ভাগ করে নেন। মা দুর্গার সামনে সিঁদুর খেলার মাধ্যমে আশীর্বাদ নেওয়া এবং একে অপরের প্রতি শুভেচ্ছা জানানোর ঐতিহ্য আজও কিন্তু অটুট। আর মণ্ডপের ঠিক অপোজিট দিকে এই যে পুরো গ্রাউন্ডটা দেখছেন না, এই পুরো গ্রাউন্ডটা জুড়েই কিন্তু মেলাটা বসে। এই যে বিশাল বড় গ্রাউন্ডটা জুড়েই মেলাটা বসে। এখানে অলরেডি প্রস্তুত, এখানে যে স্টলগুলি বসবে সেগুলোর এখানে প্রস্তুতি চলছে। এই যে স্টলগুলি তৈরি হচ্ছে, ওই পাশে বাচ্চাদের যে দোলনা বা রাইডসগুলি হয় সেগুলো ওখানে লাগানো হচ্ছে ওই দিকটাতে, পিছনের দিকে। আর ঠিক এই পাশেই মানে একদম মাঠের মূল গেট দিয়ে ঢুকেই কিন্তু এই বিশাল বড় মণ্ডপটি দেখা যায়। মানে আপনারা দূর থেকেই এটা দেখতে পাবেন, এতটাই বিশাল। আর এই মণ্ডপটি যেখানে তৈরি হয় ওটি একটি চাতালের উপরে তৈরি হয়, যেটা সিমেন্ট দিয়ে একদম পাকাপাকিভাবে বাঁধানো। প্রতিবারই এরই উপরে তৈরি হয়। আর ভিতরে যে দুর্গা প্রতিমাটি, ওই দুর্গা প্রতিমাও কিন্তু এখানেই তৈরি হয়। আর বিশাল বড় প্রতিমা। আর এখানে প্রতিমা মা দুর্গার সাথে ওনার পুরো ফুল ফ্যামিলি থাকে, মানে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাই থাকে। আর এক চালার উপরেই ঠাকুরটি তৈরি হয়। আর এইখানে নিয়ম মেনে কিন্তু একদম দশমীর দিন ঠাকুর বিসর্জন হয়। আর সেই সময় কিন্তু মা এই মণ্ডপ থেকে বাইরে বেরোন, তার আগে নয়, কারণ এই মণ্ডপের ভিতরেই কিন্তু পুরোপুরি ঠাকুরটি তৈরি হয়।
মূল প্রবেশদ্বার থেকে এই যে মণ্ডপ পর্যন্ত যে এই যে রাস্তাটা দেখছেন না, এই পুরো রাস্তাটা কিন্তু আলপনা দিয়ে সাজানো হয়। তখন দেখতে না বেশ দুর্দান্ত লাগে। দুপাশে তো লাইটিং তো রয়েইছে, এই যে গাছে লাইটিং, এপাশেও লাইটিং, চারিদিক দিয়ে লাইটিং তো থাকবে। তার সাথে এই রাস্তাটা দেখো, এই যে আগের বছরে আলপনা কিন্তু এখনো রয়েছে, যেটা মুছে গেছে প্রায়, কিন্তু এর উপরে যখন আবার নতুন করে আলপনা দেওয়া হবে তখন ভাবো ব্যাপারটা কি সুন্দর আর কি দারুণ লাগবে। মানে আমরা এই আলপনার উপর দিয়ে হেঁটে আসবো আর মায়ের দর্শন করতে পারবো, ব্যাপারটা ভাবলেই যে কি দারুণ লাগছে। তো এই ছিল আমার আজকের ব্লগটি। তো আজকের ব্লগটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।